হয়ে গেছে, সিমগুলা দিয়ে দিব। অল্প লবণ, অল্প হলুদ। নামাই ফেলবো। তেল দিয়ে দিব। অল্প টমেটো দিয়ে দিব, টমেটো কুচি। আর এইটা নামানোর আগে দিব। 1 চামচ হলুদের গুঁড়া, চা পাকা মরিচের বাটা দিলাম 2 চা চামচ, ধনিয়া দিলাম 1 চামচ, 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া দিলাম, লবণ 1 চামচ দিলাম, অল্প পানি দিলাম। রসুন বাটা 1 চা চামচ। আজকে রান্না করব কাঁচামরিচ আর কাঁচামরিচ পাকা বাটা দিয়ে সিম, আলু, টমেটো, কই মাছ। মশলা কষানো হয়ে গেছে। এখন সিম আলুটা ভাজছিলাম, ওটা দিয়ে দিলাম। সিম আলুটা একটু ভেজে নিয়েছি, মশলাটাও কষিয়ে নিয়েছি। সিম আলুটা বেশিক্ষণ কষাতে হবে না। আমরা যদি তরকারিটা একটু ভেজে নেই আর মশলাটা কষিয়ে নেই, তাহলে রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, সিদ্ধ হয়ে যায়।
গরম পানি দিয়ে দিব। আজকে রান্নাটা একটু ঝোল ঝোল করব, এজন্য একটু পানিটা বেশি দিলাম। ঢেকে দিব। টমেটোগুলো দিয়ে দিলাম। সিম আলু সিদ্ধ হয়ে গেছে। ভাজা কই মাছটা দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছি। জিরার গুঁড়া দিয়ে দিব। আপনারা ধনিয়া পাতা দিতে পারেন, আজ ধনিয়া পাতা ছাড়াই রান্না করব। একটু ঢেকে রাখবো। কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা। যেহেতু এটা কাঁচামরিচের তরকারি এজন্য কেটে দিয়ে নেই, আস্ত দিয়েছি। মাছগুলো উল্টিয়ে দিব, যেহেতু বড় মাছ একটু উল্টে উল্টে দিব।
কৈ মাছ দিয়ে সিম আলু টমেটোর তরকারি, ঝোল তরকারি। সিম আলু টমেটো আর কৈ মাছের ঝোল তরকারি খুবই মজার, এই শীতে খুবই মজার একটা তরকারি। শুকনা মরিচের গুঁড়া দিয়েও করতে পারেন, কিন্তু কাঁচা মরিচের তরকারিটা খুব মজার। আমি যেভাবে রান্না করেছি এইভাবে রান্না করবে, খুব মজার একটা খাবার। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।